ক্যালকুলেটর ব্যবহার করে আমরা করব কি ব্যবহার করে করব ক্যালকুলেশন। আমি এটাকে খুব দ্রুত করে ফেলি, তোমরা শুধু দেখতে থাকো। ক্যালকুলেশন করব আমি, এটাকে নর্মাল মোডে নিয়ে আসতে হবে, শিফট ক্লিয়ার 3, হ্যাঁ সমান। অনেকে ক্যালকুলেটর চালাতে চালাতে মনে হবে নষ্ট হয়ে গেছে, না, নর্মাল মোডে নিয়ে আসাটাও শিখতে হবে। হ্যাঁ, তাহলে এটা আমরা এই যে শুরুকে এটা লিখবো, এটা লেখার ক্ষেত্রে আমরা কি, আমরা একটা ব্র্যাকেট চালিয়ে দিতে পারি, না দিলে হবে 1 প্লাস তোমাদের সাধারণ ক্যালকুলেটরে এমএসসির যে ক্যালকুলেটর ব্র্যাকেট দিয়ে শুরু করতে হবে। কিভাবে ভগ্নাংশ লেখে তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, শুধু খুঁজে বের করা প্লেলিস্ট থেকে তোমরা দেখবে। হ্যাঁ, তাহলে ওই ক্যালকুলেটরের ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখতে পারবে। ওয়াই দিচ্ছে, ওয়াই লিখতে পারি, আর সবার পরিবর্তে এক্স লিখতে পারি, ওয়াই লিখবো। ওয়াই তো এখানে আছে, এই যে ওয়াই, ওয়াই স্কোয়ার, এই যে square plus alpha Y cube, ও যেটা নিচে স্কোয়ারের নিচে কিউব, তাহলে শিফট দিয়ে আসতে হবে কিউব। এবং নিচে চলে যাই ওয়াই স্কোয়ার আলফা ওয়াই, এই যে স্কোয়ার। এটাকে কি করব, ক্যালকুলেশন করব। এই যে ওয়াই সমান হওয়ার জিজ্ঞেস করছে, তাহলে মাইনাস হাফ মাইনাস 1/2, এই যে 9/2 মান দিয়ে দিয়েছে 9/2। তাহলে কি তোমরা তো এমনি হিসাব এই অঙ্কগুলো তো সবাই পারবে, কিন্তু এই হিসাব করতে এক মিনিটে পারা যাবে না, কিন্তু ক্যালকুলেটরে সম্ভব। তাহলে কি ক্যালকুলেটরের মাধ্যমে আমরা এক্সপার্ট হতে পারি। তাহলে 9/2 সঠিক উত্তর পেয়ে গেলাম। এবার আমরা চলে যাই 8 নম্বরে।
গণিত ক্লাস।